তো হ্যালো বন্ধুরা, djpn চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তো আবারও একটি ফিটিং ভিডিও দিচ্ছি। তো ভাই ভাই সাউন্ড ভার্সেস মা লোক মা রক্ষা কালী সাউন্ড, দুজনের মধ্যে কম্পিটিশন হবে। তো ফিটিং হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা। এইদিকে মা রক্ষাকালী আছে, এইদিকে মা রক্ষাকালী আট পিস সিক্স ডি দিয়ে আছে। আর ওইদিকে ভাই ভাই আটটা সিক্স ডি নিয়ে আছে। দুজনের ফিটিং হবে, তারপর কম্পিটিশন হবে। ওইদিকে রক্ষাকালী, এইদিকে ভাই ভাই।